আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার রহম করম ফজলকে সাথ আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের নতুন ফার্মের সেটা কাজ শুরু অলরেডি আমরা করে দিছি। এই যে ফ্লোরের মধ্যে মাটি ফেলা হইতাছে, এই ফ্লোরটা একটু নিচু রাস্তার থেকে, সেজন্য বৃষ্টি পানি জমে থাকে, সেজন্য আমরা অলরেডি এই কাজটা শুরু করে দিছি মাটি ফেলানোর জন্য। তো আমাদের যেই কোয়েল পাখির ফার্মটা আছে, তো ওগুলা এখন ব্রিডিং করানো শুরু করব। তো এই ব্রিডিংয়ের বাচ্চা ফুটানোর পরে যেই বোর্ডিং করানো হবে, অলমোস্ট এই জায়গাটা তৈরি করা হইতেছে বোর্ডিংয়ের বাচ্চাগুলো রাখার জন্য। এটা এই জায়গাটা প্লেসটা সম্পূর্ণ খামারটা বোর্ডিংয়ের জন্য রাখা হইতাছে। তো উপরের কাজ হয়ে গেছে অলরেডি, সাইডেরও কাজ অর্ধেকটা হয়ে গেছে। তো আমাদের অলরেডি নেট আনা হয়েছে, তো নেটগুলা শীঘ্রই ইনশাল্লাহ আমরা।